Good morning. তো আজকে তো সকাল থেকে ব্লগটা স্টার্ট করলাম, এখন বাজে 8:30। এত গরম, এত রোদের তাপ, দেখো দুদিকেই আমার জানলা বন্ধ রেখেছি, পর্দাটা একটু ফাঁক করে রেখেছি। আর এই বড় বড় সুটকেসগুলো, এগুলো হচ্ছে বৌদি ভাইয়ের সুটকেস। তা বৌদি ভাই তো আসবে। আমি এখন সকাল থেকে একটু ব্লগটা স্টার্ট করলাম। আজকে অনেকগুলো কাজ, আজকে সব ঘরের বিছানার চাদরগুলো পাল্টাবো। মানে এরকম আমি সপ্তাহে দুদিন করে এখন পাল্টাতে হচ্ছে, কারণ এত গরম তো। আর জিম্মা বাড়িতে আছে, জিম্মা বাড়িতে থাকা মানে বিছানা প্রচণ্ড ধামসায়, বিছানার ওপর বসে সব কিছু করে। এই ঘরেই বলো কি আমার বেডরুমেই বলো বা মানির কাছেই বলো, যেখানে হোক ও বিছানায় বসে ছাড়া ও কিছু করতে পারে না। কাজে তাই জন্য বিছানার চাদরগুলো আমি সপ্তাহে একদিন করে তুলেই দিই। তো বিছানার চাদরগুলো আজকে তুলবো, মেশিনটা ফার্স্ট চালাবো, চা খাওয়া হয়ে গেছে, মেশিনটা ফার্স্ট চালিয়ে তারপরে বিছানার চাদর পাল্টাবো। আজকে মানে ব্যাক টু ব্যাক কাজ আছে। এইখানে গাছগুলোকে একটু পরিচর্যা করব, আর একটু এইখানে এই চ্যানেল ট্যানেলগুলো আমি পরিষ্কার করব। তোমরা আমাকে বলেছিলে যে এই জানলার চ্যানেল কিভাবে পরিষ্কার করো, তো আজকে চ্যানেলগুলো পরিষ্কার করব। তো চলো সেগুলো স্টার্ট করি সকাল থেকে কাজটা, কারণ আজকে রান্নার দিকের কাজটা একটু কম আছে, সেই জন্য এই দিকের কাজগুলো আমি পুরো একদম মানে সাজিয়ে নিয়েছি, পরপর করতে থাকবো। তো চলো, আর গরমটা কিন্তু প্রচণ্ড আছে। আর হ্যাঁ, তোমরা যারা বিদেশ থেকে আমাকে দেখো তারা লিখেছো যে ওখানে পুরো বাড়ি সেন্ট্রাল এসি, সেই জন্যে ওখানে অতটা কষ্ট হয় না। হ্যাঁ জানি সেটা, দাদাভাইদেরও তাই, কিন্তু এখানে তো ওরকম সেন্ট্রাল এসি হয় না, তোমরা নিশ্চয়ই জানো কলকাতাতেও। এখানে তো সব রুমে রুমে আলাদা আলাদা এসি। তা আমার তিনটে বেডরুমেই এসি আছে, কিন্তু আমার হলটাতে কেন এসি নেই, বা কিচেনে তো এসি চালানো যায় কিনা আমি জানি না। হলটাতে এসি নেই কারণ হলটার সাথে আমার কিচেনটা ওপেন কিচেন, হলটা অনেকটা বড়, এইটার জন্যে আমার এসিটা লাগানো হয়নি। লাগাতে গেলে অন্যরকম প্রভিশন করে, মানে অন্যরকম ব্যবস্থা করে লাগাতে হবে, কিচেনের ওখানে দেখতে হবে। যাই হোক, তাই জন্য এতদিন দরকার হয়নি, তাই জন্য লাগানো হয়নি। আর একটা কথা তোমরা জানতে চাইছো যে জিম্মার কি এম, আমাকে একজন লিখেছে যে জিম্মা কি হতে চায়। অ্যাকচুয়ালি সত্যি করা, ফ্র্যাঙ্কলি স্পিকিং, জিম্মা কি হতে চায় সেটা মনে হয় বোঝার মতন এখনও ওর ক্ষমতা হয়ে ওঠেনি, এখনও তো সেরকম কিছু বলেনি। তা আমিও কোনো কিছু ফোর্স করি না, আমি ছেলেকেও কখনোই ফোর্স করিনি কিছু, এটা হ বা ওটা হ। তবে আমার বাবা যখন বেঁচে ছিলেন তখন খালি আমার ছেলেকে বলতো, ছোটা বলে ডাকতো, ছোটা আমার ডাক্তার হবে, আর রিভলভিং চেয়ারে বসে পেশেন্ট দেখবে, এরকম মানে বাপি এরকম বলতো যে আমার ছোটা অনেক বড় ডাক্তার হবে। কিন্তু আলটিমেট দেখা গেল যখন বড় হলো, আমার ছেলে বায়োলজিতেও ভীষণ ভালো মার্কস পেত, কিন্তু বায়োলজিটা ছেড়ে দিল ওই ডাক্তার পড়ার ভয়, মানে ও ডাক্তার হবে না। এবার দেখো বাচ্চার যেটা ইচ্ছা সেটাই হতে দিতে হয়, সেটাই হতে মানে সেটাই করতে দেওয়া উচিত, তবেই সে কিন্তু জীবনে শাইন করতে পারে। আমরা সায়নের ক্ষেত্রেও তাই করেছি, কোনো ফোর্সফুলি কিছুই করাইনি, ওর যেরকম যা ইচ্ছা সেরকমই ও পড়েছে। আর জিম্মাও তাই করবে, যেটা ওর মন চাইবে, যেটা পড়ে ও কমফোর্টেবল হবে, যেটা পড়ে ও জীবনে নিজে কিছু করবার, নিজের ইচ্ছে না থাকলে মানুষ কোনোদিন কিছু হতে পারে না, এটা তো সত্যি কথা, সেটাই করবে। তাই জন্য এখন থেকে আমি জানি না গো যে ওর এমটা কি, ও কি হতে চায় এক্স্যাক্টলি আমি সত্যি জানি না। আর ওরও মনে হয় এখনো অতটা মানে ইচ্ছেটা প্রকাশ করার মতো হয়নি, হয়তো হবে, এখন 9 হলো, ক্লাস 9, তো এবার হয়তো আস্তে আস্তে হবে, যদি বলেও আমি তোমাদের জানিয়ে দেবো। তো চলো কাজগুলো স্টার্ট করি।
গাছগুলোকে আমি মাঝে মধ্যে এইভাবে স্নান করাই। গাছেদের কিন্তু স্নান করানো খুবই দরকার। আমরা যেমন এই গরমে ধরো দিনে একবার দুবার করে স্নান করতে ভালো লাগে, গাছেদেরও কিন্তু এইভাবে জল দিয়ে পুরো একদম ভালো করে পাতা ধুয়ে স্নান করিয়ে দেওয়াটা খুবই জরুরি। এই যে পাতার ওপর যে ধুলো বসে না, ওই ধুলো যদি মোটা হয়ে জমে যায় তাহলে কিন্তু গাছ বাড়তে পারে না, জানো তো, গাছের গ্রোথটা নষ্ট হয়ে যায়। তাই জন্যে কিন্তু আমি মাঝে মধ্যেই গাছগুলোকে এইভাবে মানে কিচেনে নিয়ে এসে খুব ভালো করে ধুয়ে নিই, ধুয়ে আবার যার যার জায়গায় সেট করে দিই। আর গাছেদের প্লেস খুব একটা আমি বদলাই না, যে গাছটা আমার ঘরে যেখানে থাকে, যেখানে দেখব খুব ভালো গ্রো করছে, আমি সেখানেই রাখি। যেমন দেখবে এই মানিক প্ল্যান্টটা, এটা একটা মানে গোল্ডেন মানিক প্ল্যান্ট, তাহলে না মানে বলে না যে ঘর নিজের ঘর, ওদেরও তো প্রাণ আছে, ওদেরও তো মানে নানাস্থানি করলে ভালো লাগে না। আর সপ্তাহে একদিন দুদিন করে আমি বারান্দায় দিই, মানে যাতে নাকি সানলাইটটা ভালো করে পায়। আর তোমরা তো দেখেছো যখন খুব ঝেঁপে বৃষ্টি হয় অবশ্যই আমি প্রত্যেকটা গাছকে বৃষ্টির জলে বের করে দিই, কারণ বৃষ্টির জল মানে গাছের জন্যে কি বলবো, ভিটামিন মিনারেলস, মানে আমাদের যা যা দরকার শরীরে ওদেরও কিন্তু দরকার। এই বৃষ্টির জল কিন্তু ওদের সব মানে সর্বৌষধির কাজ করে। সেই জন্য আমি মাঝে মধ্যেই গাছ তো রোদে দিই, প্লাস বৃষ্টি হলেই আমি সব গাছ লাইন দিয়ে বের করে দিই বৃষ্টিতে।
তো সেইভাবেই আজকে গাছেদের স্নান করালাম, কারণ অনেক দিন তো বৃষ্টি টিষ্টি হচ্ছে না। গাছগুলোকে ভালো করে স্নান করে পরিষ্কার করে জল দিয়ে আবার যে যার জায়গায় বসিয়ে দিলাম। তো দেখো দেখতেও ভালো লাগে, পরিষ্কার লাগে পাতাগুলো। তো এখন প্রায় 9:45 মতন বেজে গেছে। চলো জিম্মা আজকে অনেক দিন পরে পাস্তা খাবে, তো এই দিসানো এই ডিলিশিয়াস পাস্তাটা বের করেছি। এটা দুরুম হুইট থেকে তৈরি, কোনো রকম কালার বা প্রিজারভেটিভ থাকে না বলে এটা কিন্তু হেলদি। আর এটা যেহেতু আটার পাস্তা, তা অনেক দিন পরে আজকে পাস্তা রান্না করছি। তো এই ম্যাকারনি পাস্তাগুলো খেতে খুব ভালো লাগে দেখবে। আর এটা তোমরা অনেকেই বলো চটজলদি পাস্তার রেসিপি। তো দেখো আমি পাস্তাটার মধ্যে একটু পেঁয়াজ কুচি দিলাম, একটু রসুন কুচি দিলাম, আর সাদা তেলের মধ্যে অলিভ অয়েলেও করা যায়, কখনো কখনো আমি অলিভ অয়েলেও করি। তার মধ্যে একটু দিলাম টমেটো সস, একটু দিলাম চিলি সস, এই সরি সোয়া সস। পাস্তা ভেজানো যে জলটা ছিল পাস্তাটা ছেঁকে নিয়েছিলাম, সেই জল একটু দিয়ে দিলাম। এবার এটা একটু ফুটে উঠলে আমি পাস্তাগুলো অ্যাড করে দেবো। পাস্তা মশলা কিনতে পাওয়া যায়, সেই পাস্তা মশলা একটু দিয়ে তারপরে পাস্তাগুলো দিয়ে একটু জাস্ট নাড়াচাড়া করে নিচ্ছি। নুন মিষ্টি অল্প যেরকম তোমার বাচ্চা খায় সেমন দিয়ে দিয়ে এটা রেড সস পাস্তা বানালাম। আর পাস্তা সসও মার্কেটে কিনতে পাওয়া যায়, সেটা দিয়েও করা যায়, বাট আমি এটা এমনি টমেটো সস, সয়া সস এইসব ঘরোয়া জিনিস দিয়েই করে দিলাম। বাচ্চাদের একটু চটপটা হলেই খেতে ভালো লাগে, এর ওপর একটু চাট মশলাও দিতে পারো। তো দেখো একদম পাস্তা রেডি, জিম্মাকে দিয়ে দিই। আর তার মধ্যে কিন্তু আমার ঘরের বিছানার চাদরগুলো সব চেঞ্জ করা হয়ে গেছে। আর এই এত গরমে এত কাজ করতে করতে হাঁপিয়েও গেছি, একটু খিদেও পেয়ে গেছে। তো চলো বানাবো একটু লস্যি, সুবীরও খাবে আমিও খাবো। তা কিচেনটা তো আগে একটু পরিষ্কার করে নিচ্ছি। এবার একটু ব্রেকফাস্টে লস্যি বানিয়ে খেয়ে তারপরে রান্নার কাজে লাগবো। আজকে না বৌদিভাই আসবে, ওই চুঁচুড়ে বাপের বাড়ি গেছে, তোমরা তো দেখেছিলে, আজকেও আসবে। তার সঙ্গে আসবে বৌদিভাইয়ের ভাই, ভাইয়ের বউ, ভাইয়ের মেয়েটা। তোমরা আগের আমার যেদিনকে আমরা চুঁচুড়ায় গেছিলাম বৌদিভাইকে রাখতে, সেদিন দেখেছিলে ওর মেয়েটা, বাচ্চা মেয়েটা ছোট্ট, খুব মিশুকে, খুব মিষ্টি মেয়ে। ও মানে আমার সাথে এত ভালো লাগছিল ওর আমাকে, আজকে আসবে তাই জন্যে সবাই মিলেই ওরা আসবে, তাই জন্যে রান্নাবান্নাটাও একটু বেশি আছে, তো রান্নাটাও করব। তার আগে চলো একটু মানে ইঞ্জিন চালাতে গেলে একটু পেট্রোল দিতে হবে তো, তাই জন্য একটু লস্যি বানাচ্ছি। সুবীরের আমি একটু লস্যি খেয়ে নিই। কী গরম পড়েছে না দেখবে, এই গরমকালে লস্যি জুস এইগুলো খাওয়ার যে কি আনন্দ, কি মজা বলো তো, মানে কি শান্তি লাগে না। আমার তো মানে রোজ দইটা এত বেশি খেয়ে ফেলছি, মানে এত ভালো লাগছে এখন এই টক দইটা খেতে এই গরমে। আর খাওয়াটাও তো, দইটা খাওয়াও ভালো কিন্তু, জানো তো। তো চলো আমার মোটামুটি রেডি হয়ে গেল দইয়ের শরবত, দইয়ের ঘোল যাকে বলে সেটা। তো আমি আর সুবীর খেয়ে নিই।
ঝুমা যদি নেয় দিও।
এই গরমে না এই লস্যিটা ছাড়া কিছু খাওয়া যাচ্ছে না। তুমি খাবে লস্যি? কেন না না কি চা খাবে? চা আছে, চা আছে, চা খেয়ে নাও তাহলে।
এবার চলো জানলার চ্যানেলগুলো পরিষ্কার করব। তার জন্য দেখো আমি এখানে এই আগারোর ভ্যাকুয়াম ক্লিনারটা নিয়েছি, এর সঙ্গে এরকম অ্যাটাচমেন্ট দিয়েই দেয়। এই সরু অ্যাটাচমেন্টটা লাগিয়ে আমি দেখো চ্যানেলগুলোকে এইভাবে টেনে টেনে পরিষ্কার করছি। এতে না ভীষণ ভালোভাবে চ্যানেলগুলো পরিষ্কার হয়ে যায়। আমি প্রতিটা ঘরের চ্যানেল ঠিক এইভাবেই পরিষ্কার করি। এর ভেতরে ভেতরে সমস্ত ময়লা ঝুল যা কিছু জমে সব কিন্তু এই চ্যানেলটা এইটা দিয়ে পরিষ্কার হয়ে যায় খুব ইজিলি। মানে এই চ্যানেল পরিষ্কার করাটা কিন্তু সত্যি একটা চ্যালেঞ্জ, কিন্তু এই ভ্যাকুয়াম ক্লিনার দিয়ে এই নজলটা না খুব সরু, একদম চ্যানেলের ভেতর ঢুকে যায়, ভীষণ ভালোভাবে তোমার এই চ্যানেলের ভেতর ভেতরগুলো পরিষ্কার করা যায়। তার ফলে দেখো আমি এইভাবে একটু পরিষ্কার করে নিচ্ছি খুব ভালো করে, যাতে নাকি মানে এই চ্যানেলগুলো পরিষ্কার থাকলে না মানে জানলাটা ভালো থাকে, জানলাটা সরে ভালো, এই মানে ভালোভাবে স্লাইড করা যায় স্লাইডিং ডোরগুলো। আর খাঁজে খাঁজে নোংরাগুলো দেখবে কাপড় দিয়ে ন্যাকড়া দিয়ে কিছু দিয়ে বেরোয় না, কিন্তু এইভাবে সমস্ত চ্যানেলগুলো তোমরা পরিষ্কার করে ফেলতে পারবে। তো আমি এইভাবে চ্যানেলগুলো পরিষ্কার করে নিচ্ছি একটু চটপট করে। এটা হচ্ছে আগারোর ভ্যাকুয়াম ক্লিনার, তোমাদের সাথে আমি আগেও অনেকবার শেয়ার করেছি। দেখো এটা দিয়ে সুন্দর করে পরিষ্কার করে নিলাম। এটা দিয়ে কার্পেট, বিছানা, সমস্ত কিছু, পাপোশ সমস্ত কিছুই পরিষ্কার করা যায়।
বৃষ্টি এসছে গো জোরে, আহ বাবা যেন একটু শান্তি হচ্ছে। জানি না কতক্ষণ হবে, একটু ঝেঁপে জোরে না হলে না গরমটা কমবে না, বেশ একটু জোরে হওয়ার দরকার। যদিও এখনো ঝুমা কাজ করতে আসেনি।
তো ব্যাস এবার অ্যাট লাস্ট আমি এসছি রান্নার দিকে। তো আজকে হবে পমফ্রেট মাছের ঝাল। সেই জন্য দেখো পমফ্রেট মাছের ঝালটা আমি সর্ষের তেল দিয়েছি, কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়নে দিলাম। এবার আমি সর্ষের আর টমেটো দিয়ে দিলাম একটু, একটা গোটা টমেটো দিয়ে একটু নুন দিয়ে দিলাম, তাহলে টমেটোটা একটু মজে যাবে। এবার দেখো এটাকে একটু যখন টমেটোটা নরম নরম হয়ে যাবে, একটু মজে গেলে, তখন আমি এটা সর্ষে পোস্ত বাটা দিয়ে করব। তোমার পমফ্রেট মাছের বেশ ঝাল ঝাল আর কি ঝাল। তো ওই সর্ষেটা আমি গুলে রেখেছিলাম, সর্ষেটা না একটু ছেঁকে দিলে অম্বলও হয় না, আর সর্ষেটা ছেঁকে দিলে মুখেও লাগে না কালো কালোগুলো। তো আমি ওই জন্যে দেখো থিতিয়ে নিলাম, জলটা ওপর থেকে দিয়ে দিলাম সর্ষের। বেশি ক্যাতক্যাতে করে সর্ষে দিলে না প্রচণ্ড অম্বল হয়, আর তাছাড়া খেতেও একটু তিতকুটে লাগে। সর্ষেটা একদম অল্প দিয়ে পোস্তটা যদি তুমি একটু বেশি দাও তাহলে কিন্তু মাছের ঝালের টেস্ট অনেক ভালো হয়। তো একটু পোস্ত বাটাও দিয়ে দিয়েছি। দিয়ে এবার মাছগুলো দেখো যখন ফুটছে টকবক করে মাছগুলো আমি ছেড়ে দিচ্ছি। আর এই পমফ্রেট মাছগুলোর না সাইজটা খুব ভালো, বেশ বড় সাইজের পমফ্রেট, ওই জন্য দেখো বেশ ভালোই খেতে ছিল পমফ্রেট মাছগুলোর টেস্ট খুব ভালো ছিল। তো এই পমফ্রেট মাছের ঝাল করব, আর চিকেন আর একটু ভাত তো হবেই, আর তোমার মাছের মাথা দিয়ে ডাল হবে। আর এই দেখো পমফ্রেট মাছের ঝালটা আমার একদম রেডি হয়ে গেছে। আর বাচ্চাগুলোর জন্যে ভাবছিলাম একটু পোলাও করবো, বাসন্তী পোলাও। বাচ্চারা একটু পোলাও টোলাও খেতে ভালোবাসে তো।
হ্যাঁ, আমি একটু ঘরে চলে যাই।
হ্যাঁ, জল আছে ওখানটা, ওই বারান্দায়।
হ্যাঁ, ওই বারান্দায়।
হ্যাঁ। ও বন্ধুরা, এটা তুমি ঘুরিয়ে দিও তো, এটা পুরীর মহাপ্রসাদ।
আচ্ছা, আচ্ছা, থাক, এখন আমি পরে পরে।
হ্যাঁ, তুমি এটা ছেলেকে দাও, এটা হলো, এটা দিয়ে দাও। এই নে মানু, একে তোলো, একে তোলো।
দিদির সাথে কথা হলো, আলাপ হলো।
এই খুব সুন্দর একটা রিলস ছেড়েছি আমি, একে তোলো, এই নাও, একে ভালো করে তোলো।
আমাকে নন্দিনী জিজ্ঞেস করছে, ওটা কে তোর ভাগ্নি? আমি হ্যাঁ, ভাগ্নি।
আমাকে সবাই জিজ্ঞেস করছে এটা কে, জিম্মার বন্ধু তো নয়?
জিম্মা বড় হয়ে গেছে কত।
জিম্মার বনু, বন্ধু তো নয়।
ছোট্ট পুচকি ছিল যখন সায়নের পৈতের কি সময় লম্বা হয়েছে, আশেপাশে ঘুরে বেড়াচ্ছিল, কি মিষ্টি ছিল, এখনো মিষ্টি।
হ্যাঁ হ্যাঁ, 4টে 5টা ঝুটির বাগান। আর সেই ফুচকায় লাইন দিয়েছিল, সে লোককে খুঁজে পাচ্ছি না আমি, সে তোমার পেছনে গিয়ে ফুচকায় লাইন দিয়েছি, আর সবাই তোমরা খাচ্ছ, ওকে কেউ দেখতে পাচ্ছে না।
হ্যাঁ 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 হ্যাঁ, লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। এই দেখ, এই যে সেই না, এটা কি ব্ল্যাক পিঙ্ক না বিটিএস?
বাবা, এই হচ্ছে ও, আর এই হচ্ছে ছেলে।
হুম,
এটা কি? এই যে এটা, এইটা সায়নের, জানি না, ওটাও একটা কি, ওটাও একটা কিছু আছে, সিরিজ।
এটা কি? এটা বেকিং ব্যাগ। আচ্ছা, কিছু একটা হবে, সামথিং। দিয়েই বলছে দিদি যে ও একজন আছে যে তোর বিটিএস এর ভক্ত।
এবার বন্ধ করো। বিটিএস না ব্ল্যাক? দেখাবো তো, এনেছো দেখাবে না?
এইটা
হ্যাঁ, এইটা বৌদি ভাই বাপের বাড়ি থেকে এনেছে।
হ্যাঁ, এটা খারকোল পাতা, আর এগুলো ভেরি স্পেশাল, আমি জানি না, এগুলো খুব চকচকে টাইপের একটা তো কচু পাতা,
এই তাহলে এইটাই তো আমার এখানে গাছ রয়েছে।
হুম, রেসিপিটা তোমায় জানতে হবে কীভাবে বানায়।
জানি না এটা কি, কিন্তু এই পাতা, হ্যাঁ না, এটা খুব
হ্যাঁ, রেসিপিটা আমি ছোট কাকিমণিকে ফোন করবো।
না, এটা তো আমি জানি, শুধু বেটে খাই কাঁচা, অ্যান্ড that's it.
O নারকোল দিয়ে।
ওই জন্য বললাম নারকোল, পোস্ত, পোস্ত, নারকোল, সর্ষে, কাঁচা লঙ্কা আর এই পাতা বাটা।
কালকেই করবো, কালকেই করবো, কারণ কালকে করলে তবেই ও খেতে পারবে।
হ্যাঁ কালকেই করবো।
নারকোল আর এনে তো নারকোল এনে
হ্যাঁ আমার বাড়িতে নারকেল জায়গায় নেই মানে।
আমার কাছে আছে নারকোল, আছে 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 আছে। তো চলো কি কি রান্না হয়েছে তোমাদের আগে দেখিয়ে দিই। এটা পটল ভাজা,
লম্বা।
পটল ভাজা, ভাত হয়েছে এটা। আর তোমার এখানে হয়েছে মাছের মাথা দিয়ে মুগের ডাল, মুগের ডাল মাছের মাথা দিয়ে।
মাছের মাথা দিয়ে ডাল,
আর করেছি কলমি শাক ভাজা। দেখো কলমি শাক ভাজা, কলমি শাক খেতে না আমার ভীষণ ভালো লাগে। আর এটা হচ্ছে পমফ্রেট মাছের ঝাল, এটা তো তোমাদের সামনেই করলাম, তোমরা তো দেখেছো। আর হয়েছে চিকেন, চিকেনটা একটু রেজালা টাইপের করেছি, আর পোলাও করেছি।
না, দিতে পারবে না, ওইটা খাবে না, ওইটা হ্যাঁ, ওটা হ্যাঁ হ্যাঁ।
এইটা খাও, এইটা তুলে নিতে বলেছি। আর চিকেন খাবে তো? শান্তশিষ্ট মানুষ।
তাই সূর্য, ও ও হ্যাঁ, ও তো বেশি কথাই বলে না।
না এমনি কথা বলে না, শান্তশিষ্ট মানুষ।
খাও, লজ্জায় খেতে পারছি না গো, কিচ্ছু সব তুলে দিয়ে বসেছে।
ডালটা ভিখারি।
হ্যাঁ রাজবিশিষ্ট, ও খুব আনন্দ হয়েছে।
দিদি বড় হয়ে গেছে, দিদি শান্ত হয়ে গেছে। একটা মেয়ে রাজস্থানে থাকে।
সবাই চলে গেল, এবার চলো একটু বসি।
বাড়ি খালি, বাড়ি খালি। হ্যাঁ
হ্যাঁ বাড়ি খালি হয়ে গেল, শুধু কচু পাতাগুলোই আমাদের দিকে তাকিয়ে তাকিয়ে হাসছে, কখন বাটবি কখন বাটবি। টোটো কোম্পানি শুরু হয়ে গেছে আমাদের টোটোয় করে।
আমাদের অলওয়েজ টোটো কোম্পানি রেডি, পায়ে চাকা লাগানো আছে।
হ্যাঁ চলো আমরা এখন যাচ্ছি অনেক দোকানে, চলো দেখাবো তোমাদের।
সো আমাদের এখানে একটা ফেমাস দোকান আছে, fish fry, fish finger, mutton cutlet, chicken cutlet, মানে মাংসের চপ, এইসব খুব ভালো পাওয়া যায়। তা আমি আর বৌদিভাই সেখানটায় এসেছি কিছু চপ কিনে নিয়ে যাবো বলে। রাত্রের রান্না সব আছে, তো শুধু সন্ধ্যেবেলা চপ খেয়ে মনে হচ্ছে না পেটে আর রাত্রের ডিনার খাওয়ার জায়গা হবে। তো ভিডিওটা আজকের এখানেই শেষ করে দিলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, অবশ্যই সাবধানে থেকো। আজকের মতন টাটা।